প্রতিটা মেয়ে যেমন বিয়ের পর আয়নাঘরে জীবনটা পার করে দেয়, তেমনইভাবে কিন্তু একটি ছেলেও তাদের পুরোটা লাইফ, পুরোটা জীবন কিন্তু আয়নাঘরে পার করে দেয়। এক্ষেত্রে কিন্তু মেয়েদের থেকে ছেলেদের তুলনা অনেক বেশি, কেননা ছেলেরা কিন্তু তার সংসারের জন্য অনেক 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 কষ্ট করে, যেটা মুখে বললেও কিন্তু শেষ হবে না। একটা মেয়ের অস্তিত্বই কিন্তু তার স্বামীকে জুড়ে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আচ্ছা আপুরা, আমরা যারা যারা শহরে থাকি তাদের তো এই সমস্যাটা হয়ে থাকে, গ্যাস থাকে না হয়তো বা পানি থাকে না হয়তো বা কারেন্ট থাকে না, এই সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত লেগেই থাকে। তো আমরা হচ্ছে যে বাসাতে আছি 3-4 বছর থেকে, এই বাসাতে গ্যাসের প্রবলেমটা প্রচুর করে। কারণ হচ্ছে গিয়ে যখন রান্না করতে যাই মাঝে মাঝে দেখি যে গ্যাস থাকে না, তো সেক্ষেত্রে খাওয়া দাওয়ারও অনেক প্রবলেম হয়ে থাকে, যাই ঠিক মতো খাওয়া দাওয়া করা যায় না। যখন রান্না করতে যাবো তখন দেখি মাঝে মাঝে গ্যাস নেই, তো কি আর করা, গ্যাসের জন্য ওয়েট করতে হয়। এই দেখেন গ্যাস এখন লিবু লিবু করতেছে। তো যখন একটু গ্যাস আসছিল তখন হচ্ছে কি আমি ভাতটা রান্না করে রেখে দিয়েছি। এখন হচ্ছে এই নিবু নিবু জ্বালাতেই আমাকে পুরোটা রান্নাই করে নিতে হবে। এদিক দিয়ে হচ্ছে আমি ডাল ভুনা করে ফেললাম। আপনাদের ভাইকে জিজ্ঞেস করছিলাম যে কী রান্না করবো। আসলে রান্না বান্নাটা মনে হয় যে মেয়েদের কাছে বড্ড একটা যুদ্ধ, যুদ্ধের মতো মনে হয়। রান্নাটা যখন শেষ করে ফেলি তখন মনে হয় যে যুদ্ধটা মনে হয় কমপ্লিট হয়ে গেল আজকের জন্য। যাই হোক, আমাদের তো প্রতিনিয়ত এই রান্নাবান্না নিয়েই থাকতে হয়, তো কি আর করা, মেয়েরা তো সংসারই করতে হবে আর ছেলেরা তো বাইরে কাজ করবে, এটাই তো নিয়ম প্রাকৃতিক। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি রান্নাবান্না শেষে যে খুন্তি টন্তি, তারপরে হচ্ছে গিয়ে রান্নার যে জিনিসপত্র ছিল এগুলো ধুয়ে মুছে রাখলাম। এদিক দিয়ে হচ্ছে আমার ডাল বোনা করা শেষ। তারপরে হচ্ছে গিয়ে চুলাটা মুছে নিচ্ছি। চুলা মোছার পরে দেখেন তো কমপ্লিট হয়ে গেছে। আর আলু বসিয়ে দিয়েছি। আর এই দেখেন, একটা ভিডিও করলেই হয় না, কিন্তু ভিডিওর পিছনে যে কত গল্প থাকে সেগুলো তো আপনাদের সাথে অনেকেই শেয়ার করে না। তো দেখেন আমার হচ্ছে গিয়ে এটা আমি স্ট্যান্ড কিনছি, এই নিয়ে কিন্তু আমার দুইটা স্ট্যান্ড নষ্ট হইলো। প্রথমে তো একটা স্ট্যান্ড ভেঙে গেছে, তারপর আরেকটা স্ট্যান্ড ভেঙে গেছে। একটা ছিল ছোটো স্ট্যান্ড, আর এটা নিয়ে কিন্তু বড় দুইটা স্ট্যান্ড আমার নষ্ট হয়ে গেল। এটার কি হয়েছে, এটার হচ্ছে এই যে নাটটা দেখতে পাচ্ছেন, ভিতরে নাটটা মনে হয় মানে প্যাঁচটা কেটে গেছে, সেক্ষেত্রে প্যাঁচ খায় না। তারপরে হচ্ছে গিয়ে দেখি তা লাডুরি বুডুরি আরও যা যা আছে একটা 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 করে তো ভেঙে যাচ্ছে। তো ওটাকে আমি জোড়া তালি দিয়ে তারপরে হচ্ছে কোনো রকমে আমার ভিডিওর কাজটা চালিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমার মেয়ে হচ্ছে আবার আয়না দেখলো, আয়না দেখে তো সে অনেক খুশি, সে তা আয়নাকে তাকে দেখতে পেচ্ছে। তো আপনাদের ভাই আসার সময় হচ্ছে আবার নিয়ে আসলো কলমি শাক। তো কলমি শাক তো সে অনেক পছন্দ করে। তো যাই হোক, এখন এগুলা ভাইজা দিই, ভাইজা দিলে তো তার আজকে সে শান্তি। তো কলমি শাক দিলে দুইটা ভাত আর কি একটু বেশি করেই খেতে পারে। তারপর হচ্ছে এই যে কলমি শাকটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি, তারপরে এখন দিয়ে দিব পেঁয়াজের ভিতরে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ। আমি কিন্তু এভাবে ভাজি করি, অনেকে অনেকভাবে ভাজি করে, দুইভাবে ভাজি করি আমি। একটা হচ্ছে গিয়া শাক সিদ্ধ করে তারপরে আমি ওই পানিটা ফেলি না, পানি অল্প যে পানি থাকে পানিগুলো রেখে দিই। পরবর্তীতে হচ্ছে তেলের সাথে যখন শাকটা দিই ওই শাকটা পুরোটাই ঢেলে দিই আর কি। সেক্ষেত্রে এখন যে এই যে শাক দেখতে পাচ্ছেন, শাকটা যখন একেবারে পুরোপুরি শুকিয়ে যাবে তখন হচ্ছে কি আমি নামিয়ে নিব।
আর যেহেতু আলু সিদ্ধ বসিয়েছিলাম, আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা আমি ভালো করে মথে রেখে দিয়েছি। তারপর হচ্ছে এই যে শুকনা মরিচগুলো ভেজে নিলাম। আর এখন এই যে আমার শাক দুই মুঠা ছিল, দেখেন কতটুকু হয়ে গেছে। আর এই যে ডাল, আজকে রাতের খাবার এগুলোই।